হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আজকে ঘুম থেকে উঠেই ভিডিও করতে বসে পড়েছি, কারণ রাত্রিবেলা ভিডিও তো কমপ্লিট করে রাখিনি, একটা করে রাখি। আর দ্বিতীয়ত আমি কালকে যখন কণিকারা, হ্যাঁ কণিকাকে নিয়ে বলতে এসেছি, কণিকারা কথাগুলো বলে আমি বুঝতে পারিনি কাকে বলছে, কারণ আমি কণিকাদের ভিডিওটা শুরু করি তোমার, হ্যাঁ কণিকার ভিডিও আমি শুরু করি তোমার একদিন একটা পোস্ট আসে, সেটা হচ্ছে কলকাতা ক্যাম্পাস, কলকাতা ক্যাম্পাস থেকে যে পোস্টটা আসে তখন আমি কণিকাদের দেখি প্রথম। কণিকা ক্যাম্পাস এসেছিল, এসে বলেছিল যে তোমরা এই ভিডিওটা দেখো, তখন থেকে শুরু করি। তা তখন ওদের একদমই ছাউনি ঘর ছিল সেই সময় থেকে। তো বুঝতে পারছো এবার কবে থেকে, যারা দেখো তারা বুঝতে পারবে কবে থেকে। কিন্তু আমি এই যে তোমার মন্দিরাকে নিয়ে আমি আজকে নাম করেই করছি সব, কারণ দেখো যে যা ক্ষতি করবে সে তার ব্যাপার ব্যক্তিগত, কারণ এটা ক্ষতি করার কিচ্ছু নেই, কারণ controversy করছি ঠিক আছে, কিন্তু সত্যি কথা তো আর চাপা থাকে না। কেউ যদি ম্যান্ডি বলে বলে সেটাও মন্দিরা করছে, কেউ যদি মন্দিরা বলে করে সেটাও ম্যান্ডি করছে, সেহেতু আমি নাম করেই করছি, ক্ষতি করার কিচ্ছু নেই এতে। তো যাই হোক, কণিকাদের মন্দিরা নাকি একটা অসময় এসেছিলো, এগুলো আমি জানতাম না, কিন্তু সেহেতু না আমি কথার মা কথার মানেগুলো কণিকা যখন কালকে বলে আর কান্না করে আমি কিছুই বুঝিনি, মানে মাথার পুর দিয়ে চলে গেছে আমার। তারপরে ওখানে তো কিছু না বুঝলে যা হয়, কিছু না বুঝলে তো আর controversy করা যায় না। এবার আমি কিছুই বুঝলাম না, ফট করে কাউকে নিয়ে বলতে বসলাম, সেটা আমার মনে হয় উচিত না। এবার অনেক মনে মনে ভাবলাম যে কাকে হেল্প করেছে, তার কার একটা মেয়ে আছে, কার চ্যানেল বন্ধ হয়ে গেছিলো, কার কি হয়েছিল, অনেক মনে মনে ভাবলাম বা চেষ্টা করলাম বোঝার, কিন্তু কিছুই বুঝতে পারলাম না। যাই হোক, রাত্রি হলো, লাইভ করলাম, খেলাম দিলাম, শুলাম। তারপরে একটা রিম্পার ভিডিও আসে আমার চোখের সামনে। তো এটা আমি ওয়েট করছিলাম, কারণ রিম্পা প্রথম থেকেই কণিকাদের পাশে যেভাবে কেউ ছিল না তখন, সত্যি কেউ ছিল না কণিকাদের পাশে, মানে controversy লাইনের কথা বলছি, কেউ ছিল না পাশে। রমাদি, রিমিদি এরা তো হচ্ছে ব্যাক সাপোর্টার, ব্যাক সাপোর্টার বলতে সব দিক দিয়ে এরা সাপোর্ট করে, কিন্তু মানে তোমার যে controversy লাইনে ব্যাক সাপোর্টার, সেটা হচ্ছে এই রিম্পা ছিল। রিম্পা প্রচুর বলেছে, প্রচুর বলেছে, না এটা করতে পারে না, না এটা করতে পারে না। দালাল যেটা বলতো রিম্পা সেটা না বলতো, দালাল যেটা বলেছে সেটা রিম্পা না প্রমাণিত করতো। প্রচুর করেছে, খেটেছে বেচারি, প্রচুর খেটেছে। আমি বলবো না যে রিম্পা বা ই করেনি, রিম্পা একা চিৎকার করে করবে কি না, এটা না, না এটা না, না এটা না। আমরাও কিন্তু প্রথম প্রথম কণিকার কথা আমরাও কিন্তু সত্যি ভেবেছিলাম, দালালের কথা। দালালের ভিডিওগুলো কিন্তু তখন খুব ভালো লাগতো, কারণ দেখে দেখতাম মিলে যেত, দেখতাম মিলে যেত, ও না আঁকে বাঁকে দিয়ে মিলিয়ে দিত কথাগুলো। তো তখন আমাদের মনে হতো না কণিকা ভুল, কণিকা ভুল, কণিকা ভুল। তখন controversy আমি করতাম না, তখন আমার ডেলি ব্লগ ছিল, তো দেখতাম জিনিসগুলো, হ্যাঁ একে দুয়ে একে দুয়ে একে দুয়ে ভুল হয়ে যেত। তো তারপরে যখন একটা কাজের মেয়ে কণিকাদা বাড়ির কাজ করে, কণিকা দেখিয়েছিল না যে কোনো কারণে, তখন রিম্পা বলেছিল ভুলটাকে চিরদিনই রিম্পা ভুল বলতো, ঠিককেও চিরদিনই রিম্পা ঠিক বলতো। তখন বলেছিল কণিকা তুমি ভুল দেখলে তুমি যতটা পারবে সত্যি দেখাও, আড়ালে আবডালে এগুলো করো না, কারণ দর্শক এমনি তোমাদের ভুল বুঝছে, আরও ভুল বুঝবে, সেহেতু তুমি ঠিক দেখাও। রিম্পা এই জিনিসগুলো সব সময় সব সময় কিন্তু ঠিককে ঠিক বলেছে, ভুলকে ভুল বলেছে। আজও স্টিল ও একইভাবে দাঁড়িয়ে আছে, ঠিককে ঠিক ভুলকে ভুল। আস্তে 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 রিম্পাকে চিনতে শিখলাম। তারপরে যখন দেখলাম না জিনিসগুলো তাই তো, রিম্পা কথাগুলো বলছে এগুলো তো ঠিক, কারণ ও সব সময় পজিটিভ দেখাতো, সব সময় পজিটিভ দেখাতো। একটা জিনিস ও যদি দেখাতো বাজার যাচ্ছি মুখ ঢেকে বাজার করতে না কি করতে, এ সব সময় কিন্তু পজিটিভ দেখে বুঝিয়ে দিত যে না মুখ ঢেকে যাচ্ছে এই কারণে। শ্বশুরের কাজ করেনি কেন দশ দিন, এটা কিন্তু দালাল অন্য একটা কথা তুলে ধরেছিল, রিম্পা তখন তুলে ধরেছিল পজিটিভ। তোমার কণিকার শাশুড়ি একটা লাল শাড়ি পরে শ্রাদ্ধে কাজে বসেছিল, তখন বলেছিল যে এ মনে হচ্ছে আবারও বিয়ে করবে, স্বামী মারা গেছে তো কি হয়েছে, দালাল বলেছিল। রিম্পা সেই জায়গাটা কিন্তু পজিটিভ দেখিয়েছিল। যাই হোক অনেক কিছু করেছে। তারপরে যখন তোমার কালকে কণিকা বলতে বসেছে, তখন আমি ভাবছি এটা কি রিম্পাকে বলছে না, যখন বললো যে আমরা অনেকের কাছে হেল্প চাইছি কেউ করেনি, বুঝলাম না, শুয়ে পড়লাম। তারপরে রিম্পার ভিডিও ওয়েট করছিলাম, সত্যি বলছি রিম্পার ভিডিও ওয়েট করছিলাম, আমি অন্তত ওয়েট করছিলাম যে দেখি কি আসে, কারণ বুঝতে না পারলে কি করব। তারপরে রিম্পার কাছে শুনলাম সেই মানুষটা হচ্ছে মন্দিরা আর সোমনাথ। সত্যি খারাপ লাগলো, সত্যি খারাপ লাগলো যে ওরা ওদেরকে যখন হেল্প করেছে, দেখো মানুষ একটা বিপদে পড়লে না কি করব কোথায় যাব খুঁজে পায় না, তারপরে যখন কোথাও কারোর কাছে হেল্প পায় সেই জায়গাটা আমাদের মনে হয় মনে রাখা খুব উচিত। আর এই তো ওয়াইটি, কারণ এখান থেকেই তার ইনকাম হচ্ছে, এখান থেকে অনেক কিছু হয়ে গেল এই চ্যানেলে পড়ে, এখান থেকে অনেক জিনিস করলো, ঘর বানালো, এটা করলো ওটা করলো। তাহলে যেই চ্যানেলটা চলে গেছিলো, হ্যাঁ তুমি কাজ দেখাচ্ছ এটা তো ঠিকই, তুমি কাজ দেখাচ্ছ বলেই চ্যানেলটা দাঁড়াচ্ছে, কিন্তু যখন চ্যানেলটা বন্ধ হয়ে গেছিলো, তুমি যখন করতে পারছিলে না ঠিক, মন্দির আমি তোমাকে বলছি, সোমনাথকে বলছি, তখন এই মানুষটা তোমার চ্যানেলটা ঠিক করে দিয়েছিল। যেমন আমি আমি চ্যানেলের বিষয়ে কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না, আমার দাদা ঠিক করে দেয়। সেহেতু বলছি যে আমার দাদার প্রতি আমার ওই জন্য রাগ হলেও না, কোনো কোনো ভাই বোনে ধরো এখনও বিয়ে হয়ে গেছে কিন্তু মতের অমিল হয়, অনেক অমিল হয় আমার দাদার সাথে, কিন্তু যেহেতু চ্যানেলটা করে দিয়েছে ওখানটায় আমি চুপ করে থাকি যে না আমার চ্যানেলটা তো করে দিয়েছে। কারণ হচ্ছে দেখো কেউ কোনো উপকার করলে সে যেই হোক, উপকার করলে তার প্রতিদান যদি না দেওয়া হয় তারও একটা ক্ষোভ থাকে যে না আমি এই জিনিসটা তাকে করে দিলাম, ও আমার এইরকম ক্ষতি করছে। অনেক কিছু অনেক কিছু বিষয় দাদা কিন্তু অনেক হেল্প করে আমাকে। আমার সংসারে একবার খুব ঝামেলা হয়েছিল ধরো, সেখান থেকে দাদা আমাকে হেল্প করেছে। তারপরে তোমার অনেক কিছুতে অনেক কিছু টাকা পয়সা দিয়ে যেখানে যেমন হয়েছে, তোমার সিজারের সময় আমার দুটো বাচ্চার সিজার, প্রথম বাচ্চার সময় আমার খুব ক্রিটিক্যাল অবস্থা ছিল, সেখানে দাদা হেল্প করেছে। মানে দাদার তুলনা হয় না এসব বিষয়ে। এই চ্যানেল খোলা থেকে শুরু করে এই কিছু প্রবলেমে পড়লে দাদা কি করবো রে, দাদা কি হবে রে, অনেক কিছু। সেখান থেকে কিছু যদি অমিল হয় না তবু আমাকে চুপ করে থাকতে হয়, কারণ সে আমার উপকার করে, সে আমাকে সাপোর্ট দেয়। সেরকমই আমি আমার ভাই বোনের কথা দিয়ে বুঝিয়ে দিলাম। সেরকমই তোমার এইকে আরে কণিকাকে এরা নাকি জানতো যে কণিকা তোমার সবাই জানতো, এরা জানতো, কারণ আমি ভুল বলছি, দাদার কথা বলতে গিয়ে আমি একটু ইমোশনাল হয়ে গেছিলাম, যাই হোক। মন্দিরা নাকি জানতো যে, মানে সবাই জানতো যে তোমার দালাল এদেরকে যেভাবে বলছে এদের নামে কেস হয়েছে, হ্যান হয়েছে ত্যান হয়েছে, এগুলো জানতো। তারপরেও কাকে বন্ধু করতে হলো? যেই মানুষ মানে যে আমাকে উপকার করেছে আর তাকে কিন্তু সে বাঁশ মেরেছে, মানে ত্রিকোণ ব্যাপারটা বুঝতে পেরেছো? এমএসএল তোমার মন্দিরাদের উপকার করেছে, আর মন্দিরা যার গলাতে কান দিয়েছে সে আবার এমএসএলকে ছুরি মেরেছে, বুঝতে পেরেছো? তাহলে তুমি যখন জানো যে এদেরকে তোমার এরা আমার উপকার করেছে, এরা আমার উপকার করেছে, তাহলে সেই মানুষটাকে যদি আমার পছন্দ মানুষটা ছুরি মারে তাহলে কেমন হয়? কণিকার মেয়েকে দিনের পর দিন দিনের পর দিন কত কিছু বলেছে, কণিকা কিন্তু মুখ বুজে সহ্য করেছে, কণিকা মুখ বুজে সহ্য করেছে। আজকে মন্দিরাকে বলছি যে তুমি জিনিসগুলো করেছো, দালাল তোমাকে বলছে, তাই তোমার সহ্য হচ্ছে না। দেখো কথাগুলো আজকে আমার কিন্তু একটু খারাপ হবে, কিচ্ছু করার নেই, কারণ যার যা কর্ম তাকে সেটা নিতেই হবে। তুমি ভাই জিনিসটা খুব খারাপ করেছো, এটা তোমাকে মানতেই হবে। আজ তোমার কিছু না হলেও তুমি তাদের নাম করছো কি, তাদের সঙ্গে আজ তুমি একই মত হচ্ছ, সেই জন্য তুমি তার নাম করছো। কিন্তু তুমি তাকে তো একসময় সবাই যেটা বলেছে তোমারও সেটা একই মত ছিল, এটাই বোঝা যায় তোমারও একই মত ছিল যে কণিকা বাসরের সঙ্গে থাকে, কণিকার বাচ্চা বাচ্চা না, কণিকার এই ওই না, তুমি কিন্তু সহমত ছিলে, তাই তাদের কিন্তু সাপোর্ট করতে চাওনি। আজকে প্যারালাইসিস একটা রুগী যে হাঁটাচলা করতে পারে না, ওঠাচলা করতে পারে না, তাকে উঠিয়ে দিলে উঠতে হয়, যে বসিয়ে দিলে বসতে হয়, সেই মানুষটার ব্রেনটা কিন্তু খুব সচল। ভগবান একটা দিক দেয় জানো তো, যে চালিয়ে নেওয়ার জন্য, সেটা আমাদের খুঁজে নিতে হয় যে আমাদের ভিতর কি ট্যালেন্ট আছে। সেটা কিন্তু উজ্জ্বলের প্রচুর ট্যালেন্ট আছে, সেটা হচ্ছে এই দিমাগ। বসে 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 ও চব্বিশ ঘন্টা মোবাইল নাহলে কম্পিউটার, কারণ ওর নাই বন্ধু নাই বান্ধব নয় কিছু, ও চব্বিশ ঘন্টা মোবাইল কম্পিউটার প্রচুর দেখে, এখান থেকে নলেজ নেয়, সেখান থেকে কোনো বিপদ হোক আপদ হোক ও নিজেই হ্যান্ডেল করে। তোমাদেরকে যখন সাপোর্ট করেছিল, মানে তোমাদের যে চ্যানেলটা ফিরিয়ে এনেছিল একদিনের ভেতরে, তোমাদের যে আর্নিংয়ের জায়গাটা, আজ তোমার ব্যবসার যদি কোনো ক্ষতি হয় সেই ব্যবসাটা যদি কেউ একজন ঠিক করে দেয়, আজ ওয়াইটি ছাড়ো, আমি ব্যবসার কথা বলছি, এটা ওয়াইটি মানে ব্যবসা, সেহেতু তুমি তোমার ব্যবসার জায়গাটা যদি ঠিক করে দেয় তাহলে তুমি তাকে একটা সময় হেল্প করতে পারোনি? আরে প্রতিদান দেওয়া তো উচিত, তুমি প্রতিদানটা দেওয়ারও চেষ্টা করোনি।
সত্যি খারাপ লাগলো কথাগুলো শুনে। আজকে কনিকা বুক ফেটে কাঁদছে, কারণ এতদিন ওর কষ্টটা চাপা ছিল, কষ্টটা চাপা ছিল যে আমি ভাই যাকে সাপোর্ট করলাম আর আমাকে যে চাকু দিয়ে গুতাচ্ছে সেই তার বন্ধু হয়ে গেল, আর কোনো দেশে মানুষ পেল না। এত controversy চ্যানেল আছে, তাদের সঙ্গে যোগাযোগ করলো না, তবে আমাকে যে খারাপ মানে জিরোতে নামানোর চেষ্টা করছে, আমি যত পা উঠার চেষ্টা করছি পা দিয়ে তত পা ঠেলে নামানোর চেষ্টা করছে, সেই মানুষটাকে তুমি বন্ধু করলে। তখন ও কিন্তু খুব কষ্ট পেয়েছিল, কিন্তু বলেনি। আজকে ওর যখন তুমি তাদের নাম করেছো তখন তার বুকটা ফেটে উঠেছে যে আজ কেন নাম করছো তুমি? ও আজ তোমার বিপদ এসেছে আমার একই মতো, তাই আমাকে সঙ্গী করতে চাইছো। সুখের সময় আমি ছিলাম, কিন্তু আমার দুঃখের সময় তুমি ছিলে না। কিন্তু আজকে যদি সত্যিই দুঃখ এসেছে, তোমারও একই দুঃখ যেটা আমার হয়েছিল, সেই দুঃখ যখন এসেছে তখন আমাকে বন্ধু করতে চাইছো যে না আজ আমারও সেই দুঃখই এসেছে, আমার মেয়েকেও অ্যাটাক করছে, আমার ফ্যামিলিকেও অ্যাটাক করছে, আমার হাজব্যান্ডকে অ্যাটাক করছে, সেহেতু তোমার সঙ্গে বন্ধুত্ব করব আমি। তাহলে সে কেন বন্ধুত্ব করবে? কারণ সে তো তোমার রূপটা চিনে গেছে, তুমি কত স্বার্থপর তার কাছে পরিষ্কার হয়ে গেছে। হ্যাঁ, আজ তুমি ওর কাছে স্বার্থপরই, কারণ যে নুন খায় সে একটু নুনের গুণগান গাইলে সে খুশি হয়। সে তো কোনো পারিশ্রমিক চাইনি যে না তোমার চ্যানেলটা ফিরে দিচ্ছি, আমাকে পঞ্চাশ হাজার টাকা দাও, কি এই দাও কি ওই দাও। তুমি দিদিভাই দিদিভাই করেছিলে, ওরা কিন্তু গলে গেছে, কারণ ওদের কেউ নেই, যাওয়ার কোথাও জায়গা নেই। সেখানে তুমি যখন যেতে বলেছো সে গিয়েছে। সম্পর্কটা ভালো রাখার চেষ্টা করতে পারতে। তারা তো কিছু চায়নি। তারা যদি এতই খারাপ হতো তারা কিন্তু ঢেড়া পিটাতেই থাকতো যে আমি ওদের চ্যানেল ফিরিয়ে দিয়েছি, আমি এই করেছি, তবু তুই কেন ওর সঙ্গে বন্ধু করলি? এটা একবার বলতেই পারতো। তোমার যখন ঝড় উঠেছিল তখন কিন্তু কিচ্ছু বলেনি। তোমার উপর দিয়ে মাথার উপর দিয়ে যখন ঝড় যাচ্ছিল ও শুধু দেখে গেছে। কিন্তু সেই দিন তোমার একই এসেছে। দেখো, কণিকার মেয়েকে যখন অ্যাটাক করতো কণিকা সাপোর্ট চেয়েছিল তোমার কাছে। আজ তোমার মেয়ের উপরে অ্যাটাক চলছে, তখন তুমি কণিকার কাছে আবার যাচ্ছ। কি মানে ভগবানের খেলা বলো।
আজ তোমাকে বুঝতে হবে কথাগুলো, রাগ করো না মন্দিরা, রাগ করো না, কথাগুলো বুঝতে হবে। হ্যাঁ ভালোবাসি এই জন্যে এই না যে তুমি কিছু ভুল করবে সেটা বলতে পারবো না। আমরা ছেলেদেরও ভালোবাসি, আমরা আমাদের হাজব্যান্ডদের ভালোবাসি, আমরা আমাদের পরিবারকে ভালোবাসি। পরিবারের মধ্যে অশান্তি হয় কেন? কারণ তখন আমরা মতের অমিল হই, তখনই অশান্তি হয়। কিন্তু তাই বলে কি ভালোবাসি না? আজ কণিকাদেরও ভালোবাসি, কিন্তু যখন দেখব যে যার দিকে জিনিসটা দোষের, তখন তার দিকেই কিন্তু আমাদের বলা উচিত। কারণ আমরা controversy করি, কারণ আমাদের সত্যিটা আমরা তুলে ধরার চেষ্টা করি। ও আজ কাঁদছে, কান্নাটা দেখেছো কত চাপা কান্না, চোখ দিয়ে জল পড়ছে আর ও ওড়না দিয়ে মুছে যাচ্ছে। এটা কিসের জানো? এটা কষ্টের, এটা রাগের, এটা অভিমানের জল পড়ছে, সেজন্য নীরবে কাঁদছে। আজ বলতে শিখেছে কত, তোমরা যেমন আজ বলতে শিখেছো, অনেক ছেড়েছো, অনেক ছেড়েছো, অনেক ছেড়েছো, তোমাদের নিয়ে যে যেমনভাবে বলেছে তোমরা কিন্তু ছেড়ে দিয়েছো। আজ সোমনাথ তুমি ঘুরে দাঁড়িয়েছো যে না এবার মুখ খুলতে হবে, সেরকম কণিকারাও তাই ঘুরে একসময় দাঁড়িয়েছে যে এবার আমাকে লড়াই করতে হবে। সেই বিদেশ থেকে দুজনে তাকে সাপোর্ট করে, সেই লড়াইয়ের সঙ্গী হয়, লড়াইটা চালিয়ে যাচ্ছে। হ্যাঁ, আর একটা কথা বললো অমিত, অমিতের আমি অমিতেরটা দেখেছি, আমি অমিতেরটা দেখেছি, কিন্তু ওই মন্দিরা সোমনাথকে যে হেল্প করেছিল এটা আমি জানতাম না। অমিতেরটা দেখেছি। অমিতের যখন চ্যানেলটা প্রমোট করে যে এই ভাইয়ের চ্যানেলটা তোমরা দেখো, তখন কিন্তু অমিতের ওই কণিকাদের ওখান থেকে কিন্তু অমিতের চ্যানেলটা আমরা সবাই সাবস্ক্রাইব করি। সবাই বলতে আমি করেছি, এবার কে করেছে আমি জানি না, আমি সাবস্ক্রাইব করি। অমিত কিন্তু দাদা আর দিদি বলে প্রতিটা কথাই বলতো, দাদা দিদি এটা করব, দাদা দিদি এটা করব। অনেক সময় উজ্জ্বল বলতো যে অমিত এই কথা বলছে, তো না ওদেরকে বলেছি ও যেন করে, বা অমিতও বলতো দাদা দিদির কাছে এরকম নিয়েছি, মানে যুক্তি নিয়েছি, এটা করব, এটা করলে ভালো হয়। অনেকবার দাদা দিদি বলে অমিত কিন্তু তাকে মানে নুনের যে গুণ সেটা দিয়েছে। আজ সে চলে গেছে, কিন্তু তার কথাগুলো মনে আছে। সে যখন চলে যায় কণিকা how how করে কেঁদেছিল সকালবেলা উঠে। কণিকার ওখান থেকে প্রথম শুনি অমিত আর নেই, কারণ কমিউনিটি পোস্ট এসেছিল না ততক্ষণও। তখন তারপরে আমাদের একটা খারাপ লাগে, সেখান থেকে দালাল বলেছিল যে নাটকবাজ কান্না, নাটকবাজ কান্না, নাটকবাজ কান্না। না গো, যে যে মানুষটাকে না একদিনও দেখে সেই মানুষটাকে চোখ দিয়ে অটোমেটিক জল চলে আসে। আর এ তো চ্যানেলটা দাঁড় করিয়ে দিয়েছিল, সবসময় দাদা দিদি দাদা দিদি বলে ফোন করতো।
তো সেখান থেকে তো একটা সফট কর্নার আসেই যে না, মানুষটাকে ভালোবাসি। আজ অমিত নেই, অমিতের চ্যানেলটাও কিন্তু আর কেউ চালানোর নেই, কিন্তু সেই ক্রেডিটটা কে নিয়েছিল তোমরা প্রত্যেকে জানো। কিন্তু ক্রেডিটটা তার পাওয়ার কথা না, কনিকা উজ্জ্বলের কাছ থেকেই কিন্তু প্রমোট হয়, প্রমোট হয়ে কিন্তু চ্যানেলটা দাঁড়ায়। পজ করে দিয়েছিলাম অমিতা কথা বলতে গিয়ে। আমরা আমরা তো দেখেছি, আমরা দেখেছি, তাই আমাদের খারাপ লাগে, এখনও খারাপ লাগে অমিতা কথা বললে বা শুনলে বা এখনও শর্ট ভিডিও বা ভিডিওগুলো দেখলে। আর ওরা তো হেল্প করেছে, ওরা চ্যানেলটা বানিয়ে দিয়েছে, সেহেতু অমিত তাদের কাছে একটা জায়গা করে নিয়েছিল। তো যাই হোক, আজ তোমার মেয়েকে বলছে তোমার খারাপ লাগছে। আজ কণিকার মেয়েকে যখন বলেছিল, শুধু কণিকার একটাই কথা ছিল, চলো আমরা একসাথে হয়ে একটা জোট বাঁধি, কিন্তু তোমরা নাকি হাত দিয়েছিলে না, সঙ্গ দিয়েছিলে না। এইসব কথাগুলো কালকে কণিকা যখন বলল বুঝেছিলাম না, পরে যখন বুঝলাম তখন ভাবলাম তাই মানুষের এগুলো কষ্ট লাগে। আজ আমি যার হাত ধরে উঠলাম, তারপরে আমি বললাম যে না, আমিই চ্যানেলটা দাঁড় করিয়েছি, আমিই কষ্ট করেছি, আমিই চলেছি। চলো, যে যে যা করছে ভগবান ঠিক বিচার করবে, কারণ ভগবানের জায়গায় কেউ তো আর ই না। কারণ ওই স্বার্থপর মানুষটা দালাল, ওই স্বার্থপর মানুষটা যখন একে অ্যাটাক করেছে, তুমি বুঝেছিলে যে কেমন মানুষ, যেটাকে না সেটাকেও হ্যাঁ করে, যেটাকে না সেখানেও হ্যাঁ করে। আর সেই মানুষটাকেই তুমি ডেকেছো দুঃখের কথা বলতে। আজ তোমাকেও আছলা বাস দিচ্ছে, তোমাকেও আছলা বাস দিচ্ছে। আজ ও থেমেছে শুধু ওই যে রমাদি রিমিদি এদের জন্য থেমেছে। আজ তোমাকেও দেখতে হবে যে সেই রকম তোমার ব্যাক সাপোর্টার কেউ আছে নাকি, তাহলে হয়তো থামবে। কারণ ওকে থামাতে গেলে যে যার ভাষায় জানে, কারণ ওকে থামাতে গেলে এক জায়গাতেই ওকে কাবু করা যাবে, সেটা হচ্ছে আইনের ম্যালপচ। ওই জায়গাটাই ও কণিকা কিন্তু রেহাই পেয়েছে। কণিকার এমন কিছু ছিল না চাহিদা, সত্যি তাই। কালকে যখন কথাগুলো বলছিল তখন মনে হচ্ছিল যেহেতু ও তো কিচ্ছু চায়নি, ওর স্বামীটা স্বামীটা কিছুই ধরো করে না, মানে করে না বলতে না ব্যবসা করে, না উঠতে পারে, না চলতে পারে, না বউটাকে নিয়ে ঘুরতে পারে, না বাচ্চাটাকে স্কুলে নিয়ে যেতে পারে, কিছুই করে না। সেই বউ আমাদের দেখো স্বামী স্ত্রী কাজ করি, তারপরেও যেন কাজে মনে হয় যে কমতি হয়ে যাচ্ছে।
আর ও একাই কিন্তু এত বড় সংসারটা ঠেলে নিয়ে যাচ্ছে, মাথার উপরে কত চাপ। আজ যদি ওয়াইটি না থাকে ও কি করে খাবে? সেই জন্য দেখো পার্লার করলো, এখন শাড়ির বিজনেস করছে, ও খেটে ইনকাম করতে চাইছে। তবুও একে খারাপ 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 করে গেছে। সেই মানুষটাকে তুমি সাপোর্ট করেছো, আর সেই মানুষটাকে তুমি আবার যে জানো যে খারাপ, তাকেই তুমি বন্ধু করতে চেয়েছিলে, আজকে দিচ্ছে। চলো টাটা।